আমরা এখন অসওয়াল্ডের লঘুকরণ সূত্রের প্রযোজ্যতা ও সীমাবদ্ধতা নিয়ে কথাবার্তা বলবো। তো এখানে তিনটা পয়েন্ট লিখছি, তিনটা পয়েন্টই ব্যাখ্যা করার চেষ্টা করব। তো এক নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড, মৃদু ক্ষার, মৃদু তড়িৎ বিশ্লেষণের জন্য নাকি এই সূত্রটা প্রযোজ্য। এখন কেন প্রযোজ্য সেটাও একটা বিষয়। কারণ হচ্ছে এটা যদি আমি এক নম্বরে যদি কারণটা লিখতে চাই, এক নম্বরে যদি আমি কারণটা লিখতে চাই যে কেন, কারণ এরা আংশিক বিয়োজিত হয়, আংশিক বিয়োজিত হয়, আংশিক বিয়োজিত হয় এবং এদের মধ্যে এদের মধ্যে সাম্যাবস্থা পাওয়া যায়, সাম্যাবস্থা পাওয়া যায়, সাম্যাবস্থা পাওয়া যায়। কোথা থেকে বুঝতে পারছো আমি কি বুঝাচ্ছি? সাম্যাবস্থা পাওয়া যায়। আরেকটা কথা বলতে পারি যে সেটা হচ্ছে এদের ক্ষেত্রে এদের ক্ষেত্রে এদের ক্ষেত্রে আলফা ওয়ানের চেয়ে কম হয়। আচ্ছা, এটা এইভাবে লিখি, জিরোর চেয়ে বড় হয়, ওয়ানের চেয়ে ছোট হয়। এক্সাম্পল এক্সাম্পল আমাদের সেটা বলতে পারি দুর্বল অ্যাসিড, মানে এইটাই ধরি C H three C double H, দুর্বল যেহেতু বা মৃদু অ্যাসিড যেটা কল্পনা করো তুমি, তো এখান থেকে পাচ্ছি আমি C H three C double O minus আর হচ্ছে এইচ প্লাস। এখানে যদি একশো মল থাকে আমি এইচ প্লাস কিন্তু নাইন তোমার এক মল পাবো, এক মল পাবো। জাস্ট এক্সাম্পল ধরে নাও, কারণ এটা যেহেতু দুর্বল, এটি যেহেতু এটি যেহেতু মৃদু বা দুর্বল, তাই খুব কম বিয়োজিত হবে, খুব কম বিয়োজিত হবে, বিয়োজিত হবে। এবং আলফা পাবো কি, বিয়োজনের পরিমাণ বাই হচ্ছে মোট পরিমাণ, মোট পরিমাণ একশো, মোট পরিমাণ একশো, জিরো পয়েন্ট জিরো ওয়ান, খুবই কম পাচ্ছি আমি, খুবই কম। আর যদি জিরো হয় তাহলে তো একবারই খেলা শেষ, হবেই না। আচ্ছা যা হোক, এরপরে আমরা এই দুইটা পয়েন্টে আসি একটু। এই দুইটা পয়েন্টে, এই দুইটা পয়েন্ট কি বলছে আমরা এখানে ব্যাখ্যা করব, তার আগে দেখি কি বলছে। তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার, তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থের জন্য প্রযোজ্য নয়।
আচ্ছা, তারপরে বলছে কি অসীম লঘুতায়। অসীম লঘু আবার কি? অসীম লঘু মানে যেখানে পানির পরিমাণ বেশি, দ্রবের পরিমাণ খুবই কম, এই কারণে অসীম লঘুতায় শব্দ বলতেছে ওনারা। সেটা অসীম লঘুতে, সেটা মৃদু অম্ল হোক, মৃদু ক্ষার হোক, মৃদু তড়িৎ বিশ্লেষক হোক, পদার্থের জন্যও নাকি প্রযোজ্য নয়। তাহলে এই দুই, এই কয়েকজনের, এই দুইটা পয়েন্টের জন্য প্রযোজ্য নয়। এখন কেন প্রযোজ্য নয় সেটা আমরা এখন এই যে লাল কালি দিয়ে দেখাই দেখাচ্ছি এই পাশে তীর চিহ্ন দিয়ে, যে এরা এইবার কি কি লিখবো বলতো, সম্পূর্ণ, এরা সম্পূর্ণ বিয়োজিত, এরা সম্পূর্ণ বিয়োজিত হয় এবং এবং এদের মধ্যে এদের মধ্যে সাম্যাবস্থা, এদের মধ্যে সাম্যাবস্থা পাওয়া যায় না, পাওয়া যায় না। এদের ক্ষেত্রে এদের ক্ষেত্রে এদের ক্ষেত্রে জিরো চেয়ে আলফা বড় বা ওয়ান চেয়ে আলফা ছোট, এদের ক্ষেত্রে এটি মেনে চলে না, মেনে চলে না, এদের ক্ষেত্রে এটা মেনে চলে না, একটু মাথায় রাখবা, এদের ক্ষেত্রে এটি মেনে চলে না। আচ্ছা, তো এটা আবার কেমন কথা দেখো, তোমার মনে করো যে এখানে একটা এক্সাম্পল দিই, একটা এইচসিএল দিয়ে উদাহরণ দিই, আমি একটা এইচসিএল দিয়ে উদাহরণ দিই। তীব্র অ্যাসিড, আমি মূলত দুই নাম্বার পয়েন্টের এখানে ব্যাখ্যাটা করতেছি। হ্যাঁ, এই যে দুই নাম্বার যে পয়েন্টটা না, দুই নাম্বার পয়েন্টের কথাই ব্যাখ্যা করতেছি। তীব্র অ্যাসিড নিলাম এখানে আমি। তো তীব্র অ্যাসিড মানে কি, একমুখী চিহ্ন থাকবে, একমুখী চিহ্ন থাকবে এবং পুরোটাই মোটামুটি বিয়োজিত হয়ে যাবে, এইচ প্লাস আর সিএল মাইনাস। তার মানে এখানে যদি আমি এখানে একশো মোল নেই, প্রায় একশো মোলই কিন্তু আমি এখানে পাবো, এইচ প্লাস পাবো। এবং আলফার মান যদি চেক করে দেখি, বিয়োজনের পরিমাণ বাই হচ্ছে মোট পরিমাণ, মানে পাচ্ছি আমি ওয়ান। আর আমরা বলেই দিছি যে ওয়ান থাকলে ঘটনা ঘটবে না, ওয়ানের নিচে হতে হবে অথবা শূন্যর বড় হতে হবে। তাহলে এই কারণে আমরা বলবো কি, তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার, তীব্র তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে আলফার মান কি হয়, ওয়ান হয়, ওয়ান হয়, যার কারণে মূলত প্রযোজ্য হয় না তীব্র অ্যাসিডের তীব্র তীব্রর ক্ষেত্রে। তাহলে আমরা লিখতে পারি তীব্র, তীব্রের ক্ষেত্রে তীব্র অ্যাসিড, অ্যাসিড ক্ষার তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে, তড়িৎ বিশ্লেষের তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে আলফা ইকুয়াল ওয়ান হয়, ওয়ান হয়। তাই তাদের ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য হয় না। এই মানে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, তাদের ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য হয় না, প্রযোজ্য হয় না। আচ্ছা, মোটামুটি আমি এক নাম্বার আর দুই নাম্বার পয়েন্ট নিয়ে হয়তো ব্যাখ্যা করলাম। তাহলে এইটা হচ্ছে এক নাম্বার পয়েন্টের ব্যাখ্যা যতটুকু দিছি আমি, আর এটা এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্টের ব্যাখ্যা। আমি তিন নাম্বার পয়েন্ট একটু গাণিতিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি, তিন নাম্বার পয়েন্টটা একটু গাণিতিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি, দেখি কি হয়। তিন নাম্বার, তো তিন নাম্বার কি বলছে ওনারা, যে ওনারা যেটা বলছে অসীম লঘুতায়, অসীম লঘুতা, আমি একটু তিন নাম্বারটা এখানে দেখাই, এই যে তিন নাম্বারটা দেখাচ্ছি এখানে। তো অসীম লঘুতা মানে একটু জাস্ট নর্মালি চিন্তা করি একটু, যে C H three C double H একটা দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিড এটা আংশিকভাবে বিয়োজিত হবে, C H three C double minus আর এইচ প্লাস হবে। এখন এখানে আমি তোমার H two O H two O যোগ করতেছি, এখানে এইচ টু ও যোগ যখন করব, তারপর এখানে ভাষাটা লিখতে পারি এরকম করে যে এইচ টু ও যোগ করার পর যোগ করার পর C H three C double H সম্পূর্ণ, প্রায় সম্পূর্ণ লিখতে পারো, প্রায় সম্পূর্ণ, প্রায় সম্পূর্ণ বিয়োজিত হবে, বিয়োজিত, প্রায় সম্পূর্ণ বিয়োজিত হবে, প্রায় সম্পূর্ণ বিয়োজিত হবে। এক্সাম্পল, সম্পূর্ণ যদি বিয়োজিত হয় নিশ্চয়ই আমি এখানে উভমুখী চিহ্ন ব্যবহার করব না, তাহলে এখানে একমুখী চিহ্ন ব্যবহার করলাম, C H three C double minus আর H plus, H two O যোগ করার পর, এইচ টু ও যোগ করার পর, জি এইচ টু এই বিক্রিয়াটা হচ্ছে কি এইচ টু ও পানি যোগ করার পর, মানে লঘু করার পর, লঘু অসীম লঘু মানে দ্রাবক বেশি দ্রবক কম, যেটা আমরা নর্মালি জেনে থাকি আর কি। তো এখানে ধরে নিলাম একশো, তাহলে এখানে প্রায় একশোই ধরে নিলাম আমি, যেহেতু খুব সম্পূর্ণটা নাকি বিয়োজিত হবে লিখছি আমি, প্রায় সম্পূর্ণটাই বিয়োজিত হবে, তাই ধরে নিলাম একশো, জাস্ট এক্সাম্পল ধরে নাও না একশো, তো একশো মল পাচ্ছি আমি, একশো মল। তাহলে এখানে আলফার মানটা যেটা পাচ্ছি আমি এখানে ওয়ান পাচ্ছি, তাই না? আর ওয়ান থাকলে আমরা বলছিলাম বোধহয় ওয়ান থাকলে এটা প্রযোজ্য হবে না। এখন কেন প্রযোজ্য হবে না সেটারও ব্যাখ্যা হচ্ছে এরকম যে আমরা কি জানি, আমরা জানি K A equal alpha square C by one minus alpha. এখন alpha square C one minus one, one minus one মানে হচ্ছে এখানে alpha square C by zero মানে ইনফিনিটি। অর্থাৎ এজন্য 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 কি বলবো, অসীম লঘুতায়, অসীম লঘুতায়, অসীম লঘুতায় মৃদু অম্ল ক্ষার, মৃদু অম্ল ক্ষার তড়িৎ বিশ্লেষের তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য নয়, এই সূত্র প্রযোজ্য প্রযোজ্য নয়, এই সূত্র প্রযোজ্য নয়। ওনারা যদি কখনো প্রশ্ন করে, জাস্ট মনে করো যে ঘ নাম্বার বলো, গ নাম্বার বলো, বা সৃজনশীল গ নাম্বার ঘ নাম্বার, অথবা কোনো অ্যাডমিশনের রিটার্ন অংশে জটিল টাইপের প্রশ্ন যে অসীম লঘুতায় মৃদু অম্লের ক্ষেত্রে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র প্রযোজ্য হয় না কেন, তখন তোমাকে গাণিতিকভাবে ব্যাখ্যা দিতে হবে, স্যার অসীম লঘু করলে মৃদু অম্লটা পুরোটাই বিয়োজিত হবে, অনুরূপভাবে ক্ষারটাও পুরোটাই বিয়োজিত হবে, অনুরূপভাবে মৃদু তড়িৎ বিশ্লেষণ পুরোটাই বিয়োজিত হবে, আর পুরোটাই বিয়োজিত হলে স্যার আলফা মানটা পাওয়া যাবে ওয়ান, আর আলফার মান যদি স্যার ওয়ান পাওয়া যায় ঘটনা এরকম ঘটবে, যা আসলে কিন্তু বাস্তবসম্মত নয়, এটা সম্ভব নয়। এই কারণে অসীম লঘু বলেন, অসীম লঘুতায় মৃদু অম্ল বলেন, ক্ষার বলেন, তড়িৎ বিশ্লেষণ বলেন, এদের জন্য প্রযোজ্য নয়। সেম কাহিনী তীব্র তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওদের ক্ষেত্রে আমরা আলফার মান ওয়ান পাইছি, পাইছি না? এদের ক্ষেত্রে আলফার মান ওয়ান পাইছি, তাহলে এইখানেও আমরা আলফার মান ওয়ান পাইছি, তাহলে কে এ ইকুয়াল যেটা লিখতে পারি alpha square C by one minus alpha, এবং এখানে alpha square C by one minus zero equal হচ্ছে ইনফিনিটি, সরি এখানে তোমার ওয়ান মাইনাস ওয়ান, এখানে আরেকটা লাইন লিখি তাহলে alpha square C by zero equal infinity, অতএব K A equal infinity, K A equal হচ্ছে ইনফিনিটি। এটা কিন্তু মৃদু তড়িৎ মৃদু অ্যাসিড, মৃদু সরি তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার, তীব্র তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রেও কিন্তু এরকম ঘটনা কিন্তু হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কথা তো অনেক বললাম, একটু সামারি করে দেন তো শর্টকাট, এতগুলো কথা তো মনে নাও থাকতে পারে। জি আমি এখন একটু শর্টকাট করে দিচ্ছি, এখন একটু শর্টকাট করে দিচ্ছি আমি শর্টকাট, এখন একটু শর্টকাট করে দিচ্ছি। শর্টকাটটা হচ্ছে এরকম, শর্টকাটটা হচ্ছে এরকম, shortcut shortcut point number one, আলফার মান যদি ওয়ান হয় তাহলে আমরা বুঝে নিব যে সম্পূর্ণ আয়নিত, সম্পূর্ণ আয়নিত, সম্পূর্ণ আয়নিত। এই ক্ষেত্রে সাম্যাবস্থা পাবো না, সাম্যাবস্থা পাবো না, এই সূত্র সাম্যাবস্থা পাবো না। তারপরে সূত্রটি প্রযোজ্য নয়, সূত্রটির জন্য সূত্রটির জন্য প্রযোজ্য নয়, মানে অসওয়াল্ডের লঘুকরণ সূত্রের কথা বোঝাচ্ছি আমি। দুই নাম্বার, আলফার মান জিরো, এর মানে হচ্ছে বিক্রিয়া জি শুরুই হয়নি। যেহেতু বিক্রিয়া শুরুই হয়নি তাই সাম্যাবস্থা পাবো না, সাম্যাবস্থা পাবো না, তাই সূত্রটির জন্য এটাও প্রযোজ্য নয়। দুই নাম্বার, তিন নাম্বার পয়েন্ট, তোমার যদি এরকম ঘটনা ঘটে, যদি কখনো এরকম ঘটনা ঘটে যে জিরো হচ্ছে বড় বা ওয়ানের চেয়ে কম, তাহলে বলবো আংশিক আয়নিত বা বিয়োজিত। এখানে সম্পূর্ণ আয়নিত বা সম্পূর্ণ বিয়োজিত শব্দ বলতে পারো, সম্পূর্ণ বিয়োজিত আয়নিত দুটা বলা যায়। সম্পূর্ণ বিয়োজিত দিলাম আমি, ভাষাটা সৌন্দর্য বৃদ্ধি পাবে। সম্পূর্ণ বিয়োজিত আর সম্পূর্ণ আয়নিত মোটামুটি একই শব্দ এগুলা। তাহলে কি আংশিক, আংশিক বিয়োজিত, সংক্ষেপে বুঝবো আমরা যে এই ঘটনা ঘটলে আংশিক বিয়োজিত হবে, আংশিক বিয়োজিত হবে, আংশিক বিয়োজিত হলে সাম্যাবস্থা পাবো, সাম্যাবস্থা পাবো। আর সাম্যাবস্থা যদি পাই সূত্রটি প্রযোজ্য, মানে এই সূত্রটি প্রযোজ্য, অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটি প্রযোজ্য। ওকে, আশা করি বুঝতে পারছি ঘটনা কি। তাই এখানে একটা কথা লিখবো আমরা সংক্ষেপে, বিদ্রোহ দিয়ে, বিশেষ দ্রষ্টব্য দিয়ে। যত জল, জল মানে পানি, যত জল তত আয়নিত, সংক্ষেপে তত আয়ন আয়নিত, যত জল তত আয়নিত, এবং তখন আলফার মানটা ওয়ান। সংক্ষেপে আমি বললাম, বুঝতে পারছো কিনা জানি না। জল মানে পানি, এইচ টু ও। যত জল হবে, যত জল পানি দিবা তত সেটা আয়নিত হবে, আর তত সেটা মানে তখন সেটা আমরা আলফার মানটা ওয়ান পাবো। এই ক্ষেত্রে প্রযোজ্য নয়, ফলে সূত্রটি প্রযোজ্য হবে না, সূত্রটি প্রযোজ্য হবে না। ওকে, আমরা এখানে শেষ করলাম।